এই, তোকে না বলছি ওকে ছাদে না নিয়ে আসতে? আর এই ভর দুপুর বেলায় কেউ ঘুরেও নিচে আমার সাথে হাতে একটু কাজ করলে তো পার। আজকে জানিস না বাসায় গেস্ট আসবে, সে খেয়াল আছে?
কে আসবে মা?
রুশো আসতেছে।
রুশো? সিরিয়াসলি?
এখনো কেন যে আসছে না বুঝলাম না।
কি করতে হবে বলো না, আমি করে দিচ্ছি।
হয়েছে, এখন আর ঢং করে মামা করতে হবে না, তোরা দুজন নিচে যা।
কি হলো ব্রাদার, থামাইলেন কেন?
গাড়ি আর যাবে না ভাই।
যাবে না মানে? সমস্যা কি?
যাবে না মানে যাবে না, সামনে রানীগঞ্জ, ঝামেলা আছে।
এই, তুই ফোনে কি করতেছিস? হ্যাঁ,
রুশোর প্রোফাইল দেখছি।
এই, তুই ওকে স্টক করছিস কেন? আচ্ছা, ও দেখতে কেমন?
ওরে, ও দেখতে কেমন? এতক্ষণ তুই আমাকে বলছিলি আমি স্টক করছি, আমি বুঝি না তাই না?
যা, কি সব উল্টাপাল্টা কথা বলতেছিস।
এই এদিকে আয়, কই থেকে আইছস?
কেন ব্রো? আপনাদের কেন বলবো কই থেকে আসছি?
ওই বেয়াদবি করে কয় কান্দর।
এই সমস্যা কি ব্রাদার?
ট্যাক্স দে, কাইটা পর।
তাইলে যারা ট্যাক্স দিতে হবে তারা এসে বল আমার সাথে কথা বলতে, ট্যাক্স দিয়ে দিব।
তুই আমার সাথে কথা বলতেছস না? মনে কর বনি ভাইয়ের সাথে কথা বলা হয়ে গেছে। তুই আমারে মারলি কেন? আমারে মারলি কেন?
আবে তোরে মারি নাই রে, তোর বনি ভাইরে মারছি।
ও তাইলে ঠিক আছে, তুই যদি আমারে মারতি তাইলে বুঝতি আমি তোরে কি করতাম।
কি করবি তুই?
এই কি রে, তোরা কি শুরু করছিস?
হ্যাঁ, কি করবি?
হ্যাঁ, তারা আমাদের গ্রামের মেহমান, আপনি তো মতিন মেয়ের বাসায় যাবেন তাই না? চলেন আমি আপনার আগাই দিতেছি। সর, এই তোরা সব যা এখান থেকে, যা যা। আসেন ভাই আসেন।
আপনাদের এখানে খাওয়ার স্পেশাল কি পাওয়া যায়?
এই তুই আসতে না আসতে শুরু হয়ে গেছিস না?
খাওয়ার স্পেশাল তো পাওয়া যায় খেজুরের রস, কিন্তু এটা তো দিনের বেলা পাওয়া যায়, গভীর রাতে গাছ থেকে পেরে নিয়ে আসতে হয়। তবে আমি আপনারা খাওয়াবো, সমস্যা নাই।
তোমার নামটা কি?
আমার নাম রঞ্জিত চৌধুরী, তবে সবাই আমাকে আদর করে রনি বলে ডাকে।
কত দূর আর?
একটু সামনে গেলেই।
আরে রুশো, তোমরা চলে এসেছো?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। এই এই নীলা, নীলা দেখো কে এসেছে। পথে কোনো সমস্যা হয়নি তো?
না আঙ্কেল, কোনো কষ্ট হয়নি।
এই হিয়া হিমি দেখ, রুশো চলে এসেছে। রুশো, এই যে হিয়া, হিমি আর তোমার আন্টি।
আসসালামু আলাইকুম আন্টি।
এই যে এদিকে একটু তাকাও, আমরাও তো এই বাড়ির মানুষ আছি নাকি?
এই তুই কি সব বলছিস?
আর হিয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
জার্নি করে এসেছে, ওদেরকে রেস্ট নিতে দাও।
আঙ্কেল আপনার বাড়িটা কিন্তু হেব্বি, একদম মেনশনের মতো।
বাপ দাদা সম্পত্তি, শহরের জ্যাম আর এই ধুলোবালির চাইতে এখানকার আবহাওয়া পরিবেশ অনেক ভালো।
তুমি কি
কি ভাই কেমন লাগছে? একটা ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে না?
বাট আমি একটু কিঞ্চিত অক্সিজেনের অভাব অনুভব করতেছি, বুঝলি?
একটু আমিও অনুভব করতেছি।
আমি যে অক্সিজেনের অভাব অনুভব করতেছি, তুইও কি অনুভব করতেছিস?
এক্স্যাক্টলি।
কি করছো তোমরা এখানে?
কিছু না তো।
এই হিমি, কেমন যেন একটা স্মেল পাওয়া যাচ্ছে না?
এই পিচ্ছি, তুমি এত কিছু জেনে কি করবা?
এই তুমি পিচ্ছি বললা কাকে? সময় মতো বিয়ে করলে তোমার মতো দুইটা থাকতো, বুঝলা?
হ্যাঁ, এখন কি মতলব আসছে সেটা বলো।
আমাদেরকে নিয়ে কালকে ঘুরতে যেতে হবে, কেননা মা আমাদেরকে একা একা ঘুরতে যেতে দেয় না।
দেখি
দেখি না, প্লিজ নিয়ে চলেন।
আচ্ছা নিয়ে যাবো, যাও। আন্টি, আমরা একটু বাইরে যেতে চাচ্ছিলাম।
যাও না, ভালো কথা, ঘুরে আসো, ভালো লাগবে।
তো ওদেরকে নিয়ে যাই?
যাও।
মা,
তোর যেতে হবে না, তুই বাইরে গিয়ে কি করবি? তোর ঘর আর বাইরে তো সমানই।
আপনি এভাবে কেন কথা বলতেছেন?
ও বাইরে গিয়ে কি করবে? ও সারাক্ষণ ঢই ঢই করে ঘুরে বেড়ালে এলাকার লোকজন কি বলবে?
আপনি এত ননসেন্স আর লেম কথাবার্তা কিভাবে বলতে পারেন?
কি শুরু করছো নীলা? ওরা একটু বাইরে যেতে চাচ্ছে, যাক না, সমস্যা কোথায়?
আচ্ছা আন্টি, এমন কেন? তোমার সাথে এভাবে কেন কথা বলে?
আসলে মা আমাকে অনেক ভালোবাসে, যখন মেজাজ খারাপ থাকে তখন একটু এভাবে কথা বলে।
আচ্ছা, এই গ্রামের কি কোনো প্রবলেম আছে?
প্রবলেম বলতে
এই গ্রামে ঢোকার আগে আমাদের গাড়ি থেকে নামায় দেয়, তারপর কিছু পোলাপান আমাদের রাস্তা আটকায়, বলে যে ট্যাক্স না দিলে নাকি এই গ্রামের ভেতর ঢোকা যাবে না।
এখানে লোকাল একটা গ্যাং আছে, ওরা বাইরের থেকে কারো গাড়ি ঢুকতে দেখলেই ভাঙচুর করে, চাঁদাবাজি করে। আসলে এই কারণেই মা আমাদেরকে বের হতে দেয় না। তাছাড়া গ্রামের সবাই ওদেরকে ভয় পায়।
বাট গ্রামের সবাই ওদেরকে ভয় পায় কেন?
এসব কথা বাদ দেন না।
জায়গাটা অনেক সুন্দর, তাই না?
কতটা সুন্দর তা জানি না, তবে আমার যখন মন খারাপ থাকে আমি এখানে এসে বসে থাকি, ব্যাস সব ঠিক হয়েছে।
এই কিরে, তুই এখানে কি করতেছস? রাত পার হয়তো ভোর হয়ে যাবে, একটু পর ঘুমাবি না? এই শীতের মধ্যে এখানে দাঁড়ায় আছিস কেন তুই?
তুমি ভুলে গেছো আজকে রাতে আমাদের কি খাওয়ার কথা ছিল মনে আছে?
কি?
খেজুরের রস।
এত রাতে খেজুরের রস কোত্থেকে আসবে?
ট্যানাং, আসবে না বস, চলে এসছে।
ও thank you, thank you bro, love you.
আস্তে আস্তে।
কোনো প্যারা নাই তো?
আরে না না, 100% খাঁটি। আপনি পুরাটা খান, খাইলে বুঝবেন যে কেমন খাঁটি। আমগো এলাকার খেজুরের রস এমনই, 100% খাঁটি।
এভাবে কারোর গায়ে হাত দেওয়ার সাহসটা কে দিছে তোদের?
তোমারে বলছিলাম না এলাকায় দুইটা নতুন পিস ঢুকছে, এই দুইটা প্রতিদিন প্রথম দেখছিলাম না, ওই দিনই বুঝছিলাম তুই তাকে হাঁটতারা না, এত সহজে তুই ভাইয়ের সামনে আসবি না।
আর এইটাকে
রনি বনি।
তোর ইন্ট্রোডাকশন দিয়ে আমি কি করব? এত বিল্ড আপ দিয়ে লাভ কি? আমাকে দেখে কি মনে হচ্ছে তাতে আমার কিছু যায় আসে? এই, কি লাগবে তোদের? টাকা লাগবে? কত লাগবে?
ভাই তোরে বলছে নেক্সট, এভাবে আর এলাকায় ঘোরাফেরা করা যাবে না। মতিন কাকার আত্মীয় দেখে তোরে কিচ্ছু
তো বল না, তুই কিছু বল, আমি কিছু বলি, নাইলে পাঞ্চ লাইনটা কেমন আগাবে ব্রাদার?
ভাই তোর লগে মস্কারা করতেছে। আজকের পর থেকে হিয়ার কাছ থেকে 500 গজ করে দূরে থাকবি, কারণ ওইটা ভাইয়ের পার্সোনাল জিনিস।
তাইলে তোর ভাইরে মেলার থেকে পুতুল কিনে হাতে ধরায় দে।
আপনি এখানে কি করছেন?
তেমন কিছু না।
আপনি সিগারেট খাচ্ছেন?
কই না, আম সরি। তো তুমি ক্লাসিক্যাল প্র্যাকটিস করো?
মাঝে মাঝে।
বাই the way, তুমি আমাকে আপনি আপনি করে কেন বলতেছো?
তো কি বলবো?
তুমি তুমি করে বলবা, তোমার ছোটটাও তো আমাকে তুমি তুমি করেই বলে।
আচ্ছা আসি তাহলে।
আচ্ছা শোনো, এভাবে কাউকে কখনো বলিনি, বাট আমার ফিলিংস আটকে রাখতে পারি না আমি। আমার ভালো লাগে তোমাকে।
ফিলিংস আমিও আটকে রাখতে পারি না, আমারও তোমাকে ভালো লাগে।
এটা তো কথা আসছিল না।
তাড়াতাড়ি চল এখান থেকে।
দাঁড়াও।
তোরা না বলছিলাম কি আর আশপাশে না থাকতে? তুই মনে হয় ভাইয়ের থ্রেটটা সিরিয়াসলি নেস নাই, তাই না?
কারেক্ট, কারণ নেওয়ার প্রয়োজনই মনে করি নাই।
ভাই শুধু হিয়ারে পছন্দ করে তাই, নাইলে ভাই হিয়ার লগে যা ইচ্ছা তাই কর।
টাচ করে দেখাইতে বল না।
ভাই তুই মনে করিস না রানীগঞ্জ থেকে তুই জানাটা করে চলে যাবি। আজকে যেটা করলি না, এ জবাব তুই পাবি।
তুই যদি মনে করে থাকিস দেশের বাইরের থেকে একটা এবিসিডি মার্কা ছেলে আসছে, ভুল ভাবছিস। তোর জবাবের অপেক্ষায় থাকলাম। তোর ভাইয়ের জিগরায় দম থাকলে আমার চুলটা ছিঁড়ে দেখাইতে বলিস।
শুধু শুধু এতগুলো ডায়লগ বাজি করতে গেলে।
আরে ফ্লোতে ফ্লোতে একটু চলে আসছে আর কি। ডায়লগ আর মারলাম কই, বান্দার তো স্পিকারই নেই।
তুমিও পারো।
এই, তুই একা একা কোথায় গিয়েছিলি?
একা একা কোথায় আন্টি, ও তো আমার সাথে গিয়েছিল।
আমি ওর সাথে কথা বলছি। কোথায় গিয়েছিলি?
আমি আর রুশো সামনেই হাঁটছিলাম।
কি টই টই করে গ্রামে ঘুরে বেড়াস, পরে তোর লজ্জা করে না? হ্যাঁ
আন্টি, এখানে লজ্জা পাওয়ার কি আছে? কি এমন করছো? আর আপনি এভাবে কেন কথা বলতেছেন আমি বুঝলাম না সেটা।
দেখো, এটা আমাদের ফ্যামিলি ব্যাপার, এখানে তুমি নাক গলাতে এসো।
মা, তুমি ওর সাথে এভাবে কেন কথা বলতেছো?
কি বললি? তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করিস? তোকে একদম।
নীলা, তুমি ওর সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? তুমি কি কোনোদিন আমার মেয়েটার সাথে মানুষের মতো আচরণ করবে না? ওকে তোমার এত হিংসা কেন? ও তোমার মেয়ে না বলে?
Uncle, if you don't mind, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি?
আমি জানি তুমি আমাকে কি জিজ্ঞেস করবে। নীলা হিয়ার সৎমা। হিয়ার মা যখন মারা যায় তখনও খুব ছোট। মায়ের অভাব পূরণ করার জন্য আমি নীলাকে বিয়ে করি। হিয়া যেন কোনোভাবে ওর মায়ের অভাব বুঝতে না পারে।
তাই বলে উনি হিয়ার সাথে এরকম ব্যবহার কেন করবেন?
আমি জানি না কিসের ক্ষোভ ওর উপর, আমি বুঝে উঠতে পারি না। মেয়েটার জন্য আমি কিছুই করতে পারলাম না রুশো। করতে করতে আমি শেষ হয়ে গেলাম। আমাদের এলাকায় কিছু অমানুষ আছে,
বনি,
ওর হিয়ার উপর ওর নজর তো ছাড়ছে না। ওর নামে 3টে রেপ কেস আর 2টো মার্ডার কেস আছে, তো কেউ কিছু বলে না। আমি তো সারাক্ষণ হিয়াকে নিয়ে ভয়ে ভয়ে থাকি।
হিয়ার কিচ্ছু হবে না আঙ্কেল।
কি এতদিন পরে বাবার কথা মনে পড়লো?
তোমার কথা সবসময় মনে পড়ে ড্যাড। তুমি ছাড়া আমার আর কে আছে বলো? তোমাকে একটা কথা বলতে কল দিলাম, আমি মায়ায় পড়ে গেছি।
কার কথা বলছো?
হিয়া।
হিয়া? ওকে ওকে, সাবধানে থেকো। হ্যাঁ।
এখন
রুশো,
কি হয়েছে হিমি?
হিয়াদিকে ওরা তুলে নিয়ে গেছে।
হোয়াট? তুমি ওকে একা নিয়ে বাইরে কেন গেছো?
হিয়াদি কাল রাত থেকে খুব কাঁদছিল না, তাই ভাবলাম সকালে ওকে নিয়ে একটু বাইরে গেলে হয়তো ওর ভালো লাগবে।
আমাকে ছেড়ে দেন প্লিজ। আমাকে কেন এখানে নিয়ে আসছেন? আমি কি ক্ষতি করছি আপনাদের?
তুমি বনি ভাইয়ের অপমান করছো।
হিয়া কোথায়?
হিয়া এখানে নাই।
আর একবার জিজ্ঞাসা করবো, এরপর না বললে তোদের মায়ের কসম এখানে আর কেউ তোরা নিজের পায়ে দাঁড়ায় থাকতে পারবি না।
বলবো না, কি করবি কর।
কে এখানে? খবরদার আমার কাছে আসবেন না, খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
হিয়া, আমি Rushu.
খবরদার আসবেন।
Sorry, I'm sorry, I'm sorry.
মান সম্মান যা ছিল সবই শেষ। আশেপাশের মানুষ বলা বলি করতেছে হিয়ার বনি উঠায় নিয়ে গেছে।
তুমি থামবা?
আর থামাও না আমারে। তুমি তো তোমার মেয়েকে ভালোবাসো, তুমি বলো এত বড় একটা ঘটনার পরে তোমার এই মেয়েকে কে বিয়ে করবে?
আমি করব। আপত্তি আছে আঙ্কেল?
না না, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা আন্টি, এমন কেন তোমার সাথে?